এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। গতকাল প্রচন্ড বর্ষা হয়েছে, সেটা আগে আপনাদের দেখাই। কলার বড়া তৈরি করবে তার ভিডিও আজকে আমরা নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দেখুন যে গতকাল কি বর্ষা হয়েছে, যার জন্য আজকে ভাবলাম যে আজকে এই রেসিপিটা করা যাক। চলুন তাহলে নিয়ে এখন বাজে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা বাজে। আজকে মা স্পেশালি একটা জিনিস রান্না করছে, সেটা হচ্ছে কি বিচি কলা দিয়ে বড়া।
বিচি কলার
অবশ্যই আমি কোনোদিনও শুনিনি, অনেক রকম বড়াই খেয়েছি, চপ খেয়েছি, বাট আজকে বড়া আজকে মা তৈরি করছে।
বিচি কলার বড়া এটা।
দেখুন অলরেডি শুরু হয়েও গেছে,
এর মধ্যে কি কি দিয়েছি? আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো
কর্নফ্লাওয়ারও দিয়েছে। মানে মোটামুটি চপ বানাতে যা যা লাগে সবই সমস্ত ইনগ্রেডিয়েন্ট এখানে দেওয়া আছে।
চালের গুঁড়ো।
আর দেখতেই পাচ্ছেন গন্ধটাও বেশ সুন্দর বেরোচ্ছে। আর এইখানটা কিন্তু অলরেডি কিন্তু মাখানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা আছে, কারণ গত দুদিনে ভালোই বর্ষা হয়েছে, তাই তো, যার জন্য মা আজকে চিন্তা ভাবনা করছে আজকে বড়া বানা বানাবে।
হুম,
তাই এখানটা অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা কলার বড়া খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আমার তো মনে হয় আপনারা হয়তো খাননি
এটা কাঁচা বিচি কলার বড়া
কাঁচা বিচি কলার বড়া। আর ওয়েদারটা বেশ ঠান্ডা, যার জন্য একটু খেয়েও মজা পাওয়া যাবে, দারুণ। আর দেখুন এইখানটা খুব সুন্দর, এখানটা আমাদের ভাজা হচ্ছে।
ভাজা হচ্ছে,
আর আরও আরও কয়েকটা ব্লগ আসবে, সেখানটা হচ্ছে মোচার বড়াও আসবে, কারণ আমরা সেটা রেডি করছি।
মোচার বড়া।
যাক, অবশ্যই কিন্তু মানে এই পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা তো জানেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ লেগেই রয়েছে, কখন মানে একটা মর্মান্তিক ঘটনা ঘটতে পারে। যাই হোক, আমরা সবসময় কিন্তু আমাদের দেশের প্রতি আমরা সহানুভূতিশীল থাকবো এবং আমরা নিজের দেশের প্রতি সাপোর্টেবল থাকবো। যাই হোক, দেখতেই পাচ্ছেন এইখানটা খুব সুন্দর এখানটা বড়াটা হচ্ছে। আর আজকে ওয়েদার কন্ডিশনটা এতটাই ভালো, যার জন্য আজকে চিন্তাভাবনা করেছে যে আজকে না, আজকে একটু বড়া করা যাক। আর আজকে বিশেষ মেনু থাকছে কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, আর সত্যিই খুবই অসাধারণ। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবং অনেকটা একটা কথা বলবো, যারা ফেসবুকে কাজ করছেন তারা কিন্তু একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই কিন্তু নিজস্ব কন্টেন্টের নিয়ে কাজ করবেন। কারণ অনেকে বলছে যে আমি কপি পেস্ট করলে আমি ফেসবুকে দাঁড়াতে পারবো কি না। আমি বলবো নিজস্ব কন্টেন্টের আপনি যাই পারুন না কেন, আপনি নিজস্ব কন্টেন্টের উপর কাজ করুন, তাহলে কিন্তু আপনি ফেসবুকে অবশ্যই সফলতা পাবেন। আর দেখতেই পাচ্ছেন বলতে বলতে কিন্তু আমাদের বড়াটা কিন্তু প্রায় এখানটা হয়েই গেল। আর সত্যি এই বড়াটা আমি এই ফার্স্ট প্রথম খাচ্ছি। মা বলছে খেয়ে দেখ ভালো লাগবে, আর আমিও ট্রাই করবো যে কতটা কি ভালো লাগছে। বাট আপনারা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবং আপনাদের কোন বড়া বা চপ আপনারা বেশি খেতে ভালোবাসেন, বিশেষ করে এই বর্ষার ওয়েদারে ঠান্ডা মরশুম, কারণ এই সময় খেলে খাওয়া দাওয়া করলে বেশি খাওয়া যায়, হজম শক্তি ভালো থাকে। আর গরমের সময় এমনি তো গরম পড়ে গেছে, বাট এই বর্ষার এই মুহূর্তে ঠান্ডার মুহূর্তে বেশ ভালোই লাগে চপ, বড়া, ফাস্টফুড, মানে মোটামুটি খাবার খেতে, মাছ মাংস, মানে হাই লেভেলের রিচ খাবারগুলো যেগুলো মশলাপাতি। যাই হোক, বলতে বলতে কিন্তু আমাদের বড়া কিন্তু এখানটা প্রায় হয়েই গেল। আমি জাস্ট এখন খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেখব, দেখতেই পাচ্ছেন প্রায় এখানটা হয়ে গেল। আর আমরা এখানটা কিন্তু সর্ষের তেল নিয়েছি।
না মা এখানটা চলে এসেছে, এখন জাস্ট একটু নাড়িয়ে নেবে, কারণ আমি এটা নাড়াতে পারছিলাম না। দারুণ বুদ্ধি তো, হুম, চাইনিজ বুদ্ধি,
এই জন্য তো চাইনিজরা এত উন্নত।
এই জন্য চাইনিজরা এত উন্নত। যাই হোক, দেখতেই পাচ্ছেন এখানটা খুব সুন্দর আমাদের
বুদ্ধি খাটাতে হবে গোপাল ভাঁড়ের মতো।
গোপাল ভাঁড়ের মতো।
হুম,
মা বলছে গোপাল ভাঁড়ের মতো বুদ্ধি ঘাটাতে। আপনারা গোপাল ভাঁড় আপনাদের কেমন লাগে তাও জানাতে পারেন। আমরা গোপাল ভাঁড় কিন্তু দেখি আর সত্যি খুব ভালো লাগে। আর এখানটা বড়া কিন্তু বেশ আস্তে আস্তেই হচ্ছে।
কারণ ভাজা পোড়া করতে গেলে, হ্যাঁ কি জানি,
যাই হোক, আমাদের পাশে এক জেঠু চলে আসছে কথা বলতে বলতে। আর আমাদের এখানটা মোটামুটি বড়াটা চলছে। আর আপনাদের এই বড়া কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, খেয়েছেন কি না খান তা যদি খেয়ে থাকেন।
মাংসর বড়া, মাংসর কি জানি পাকোড়া, তার তারপরে পালং শাকের পাকোড়া।
পাকোড়া, চিকেন পাকোড়া, যেটা অনুষ্ঠান বাড়িতে দেওয়া হয়। হ্যাঁ,
হুম
আর আমরা এখানটা কিন্তু সর্ষের তেল নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানটা কিন্তু মানে কড়াইটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে, তাই তো?
হুম,
আর লালচেও হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এইখানটা কিন্তু রয়েছে আমাদের, কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাখিয়ে, এখনও কিন্তু অনেকটাই হবে, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু অনেকটা হবে। আর এখানটা খুব সুন্দর পেঁয়াজ রসুন আদা দিয়ে সমস্ত কিছু মাখিয়ে রেখেছে। আর গন্ধটাও কিন্তু বেশ সুন্দর বেরোচ্ছে।
এগুলো হয়ে গেছে।
এগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। এখন জাস্ট একটু ট্রাই করে দেবো, কিন্তু এখন প্রচণ্ড গরম, যার জন্য এখন ট্রাই করবো না, একটু পরে ঠান্ডা হলে অবশ্যই ট্রাই করবো।
তাড়াহুড়া করলে সিঙ্গাড়া, চপ, আলুর চপ, বেগুনি এসব তাড়াহুড়া করলে হবে না।
মানে তাড়াহুড়া করা যাবে না, মা যেটা বলছে।
তেলটা সব জায়গায় ছড়িয়ে দিতে হবে। কলা, কাঁচকলার চপ।
কাঁচকলার চপ কিন্তু আমি মাকে বারবারই বলি যে অন্য চপ বানাও, কিন্তু আজকে উনি বানাচ্ছে, কারণ এটা একটা প্রথম একটা রেসিপি, কেমন এটা আগে কখনো বানায়নি।
হুম, আপনারা খেয়েছেন কিনা কমেন্ট করবেন।
আর মা
আর এই দানাগুলো আমি কিভাবে ছাড়িয়ে নিলাম সেটা অনেক কষ্টকর,
হুম হুম
কারণ এর মধ্যে একটা দানা নেই। চালনে করে ছাড়িয়ে নিয়েছি, বাঁশের চালন।
হুম
হয়ে গেছে,
আমাদের কিন্তু এইখানটা কিন্তু প্রথম স্টেপটা কিন্তু হয়ে গেছে, প্রথম বড়ার এইটা এখন জাস্ট নামিয়ে নিচ্ছি।
সিদ্ধ করে নিয়েছি।
প্রথমে সিদ্ধ করে নিয়েছিলেন নাকি?
হুম, কলাগুলো আগে সিদ্ধ করে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন এখন চলে যাচ্ছে প্রথম পরের স্টেপটা।
একটু তেল দিয়ে দিই,
আর একটু সর্ষের তেল এখানটা যাবে। আর দেখতে পাচ্ছেন আমরা এখানটা কিন্তু সর্ষের তেল ইউজ করছি, কারণ এক্ষেত্রে সর্ষের তেলটা বেশি ভালো লাগে
সাদা তেলও ভালো লাগে, সাদা তেলে গ্যাস কম হয়।
সাদা তেলে। দেখতেই পাচ্ছেন এইখানটা আমাদের কিন্তু বড়াটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর গরমও আছে এখনও। যাই হোক পরে আমরা এটাকে ট্রাই করব।
কলা তো কালো হয়ে যায় কড়াই।
হুম আচ্ছা, এখন চলে যাচ্ছে পরের স্টেপটা।
ছোট ছোট করে গুলা আমি দিয়ে দিচ্ছি।
হুম
মাংসর পাকোড়া হবে এরপরে। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন।
দেখতে পাচ্ছেন এইখানটা কিন্তু চলে গেল। আর দারুণ খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে।
দূর্বা ঘাসও যদি মাল মশলা দিয়ে বড়া করা যায় তাও ভালো লাগে। দূর্বা ঘাসে গুণ আছে।
মা বলছে দুর্বাঘাস, দুর্বাঘাসে বড়া হয়নি, কিন্তু আমাদের এখানটা দুর্বাঘাসের মাখা এক কাকু
হবে না? আমি হ্যাঁ, আমি তোরে করে খাওয়াবো, খাবি?
ভালো তো বানাতে তো যা বানানো তো যাবে, কিন্তু বাট খাওয়ার উপযোগী থাকবে না।
কত মানুষ যে কত কিছু খায়, যা তোর ভালো লাগবে না। আমি এই এইবারে আমি সব কটাই দিয়ে সবটুকুই দিয়ে দেব। আস্তে আস্তে করে ভেজে নেব, ছোট ছোট করে। আমি ছ্যাঁকা তেলে ভাজছি না, অল্প তেলে ভাজবো, তাই আমি অল্প তেলেই দিয়েছি।
এখানে পুরোটাই দিয়ে দেবে, আর রাখবে না, কারণ এখানটা মোটামুটি প্রায় বারো পনেরোটা বড়া কিন্তু এখানটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, আপনারা যারা নিজস্ব কন্টেন্টের উপর কাজ করছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন আমার এই পেজের ভিডিওটা। আর দেখতেই পাচ্ছেন
ইউটিউবে ছাড়বি না?
না, এটা আমার যাক, আস্তে আস্তে বড়াটা হোক, তারপর আমরা দেখাবো কতটা লাল হয়েছে এবং কতটা কেমন কী হয়েছে। কিন্তু প্রথম ধাপের বড়াটা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানটা খুব সুন্দর গরম এবং
আলুর বড়া কি লাল হয়? লালচে লালচে হয়, কালসে কালসে হয়।
ওই তো লালচে লালচে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বড়াটা একদম দারুণ হয়েছে, বাট অনেকটাই গরম এখন। একটু খেয়ে দেবো একটুখানি কেমন লাগে।
লবণ হয়নি
হুম, ভালোই লাগছে, কিন্তু
কিন্তু আবার কি।
এখন প্রচণ্ড গরম, তাই জন্য অতটা টেস্ট বোঝা যাচ্ছে না।
হুম,
হুম, যাই হোক, এখানটা কিন্তু আমাদের বড়াটা হচ্ছে, আর আমি একটা খেয়ে দেখালাম আপনাদের, বেশ ভালোই লাগছে। এবং পরবর্তী স্টেপটা মানে পরবর্তী ধাপের বড়াটাও চলছে, হতে থাক আস্তে আস্তে।
আপনারাও তৈরি করে খেতে পারেন কাঁচকলার গোপ্তা।
হুম, কাঁচকলার কোপ্তা মা কিন্তু অনেক রান্না কিন্তু জানে।
হুম
আর একটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হলো মার ইউটিউব চ্যানেল আছে, আমি সেটার নামটা দিয়ে দেবো, নিরুপমা কিচেন স্টুডিও বলে। আপনারা অবশ্যই গিয়ে সেখানে গিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউবে, দেখতেই পাচ্ছেন। আর একটু তেল দিতে আবার তোলো, আবার তোলা হবে।
হুম, তেলটা সব জায়গায় একটু ছড়িয়ে দিই, তো বড়ার নিচটা তেল গেলে তারা উঠে যাবে ভালো।
তেলটা একটু হুম দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখন আস্তে আস্তে হচ্ছে। আর কিন্তু বড়া করতে গেলে কিন্তু আমাদের আস্তে আস্তেই করতে হবে, ধীরে সুস্থে, তাহলে কিন্তু বড়াটা বা চপটা যাই হোক না কেন ভালো হয়। দেখতেই পাচ্ছেন এইখানটা। আর ওইখানটা কিন্তু আমাদের কিন্তু
আর ডাল দিয়ে খেতে ভারী মজা লাগবে।
ডাল দিয়ে খেতে কিন্তু বেশ ভারী মজা লাগবে, ভালো লাগে আম ডাল, বিশেষ করে আম ডাল।
হ্যাঁ, আম ডাল, আম ডাল, আম।
আর গরমের সময় তো টক ডাল বা আম ডাল কিন্তু সবথেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, আজকে দুপুরের মেনু এই বিচি কলার বড়া, ডাল, আর হচ্ছে কি তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝাল।
তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ঝাল,
তার মানে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল মেনু।
এবং যে তেলাপিয়া মাছের আলু যে ঝাল যেটা, সেটা কিন্তু আমরা ইউটিউবে ছাড়বো। যার জন্য একটা কথাই বলছি যে ইউটিউবে গিয়ে সার্চ করবেন নিরুপমা কিচেন স্টুডিও বলে, আপনারা অবশ্যই পেয়ে যাবেন আমার চ্যানেলটা। এবং আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু ডাইরেক্ট সেই চ্যানেলে চলে যেতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন, এবং নিত্য নতুন রেসিপি ভিডিও আসবে।
দেখতেই পাচ্ছেন এইখানটা খুব সুন্দরভাবে এইখানটা আমাদের কিন্তু ভাজাটা হচ্ছে। আর আজকে ওয়েদার কন্ডিশনটাও বেশ ভালো, যার জন্য আপনাদের দেখাবো যে ওয়েদার কন্ডিশনটা কেমন। কিন্তু গত দুই দিনে প্রচণ্ড বর্ষা হয়েছে, সেটাও আপনাদের দেখাবো যে কেমন কি বর্ষা হয়েছে, যার জন্য আজকে ওয়েদারটাও ঠান্ডা বলে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি
কালকে মাংস নিয়ে আসিস, মাংসের পাকোড়া করব।
মাংসের পাকার হবে কালকে, যার জন্য অবশ্যই কিন্তু ওই পেজটা কিন্তু ফলো দিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন হচ্ছে আমাদের এখানে আস্তে আস্তে। আরও একবার এখন প্রায় কিন্তু আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন
হুম,
এই যে খুব সুন্দর মুচমুচে একদম
মুসমুসে হয়ে গেছে, কুমড়ো ফুলের বড়ার মতো,
কুমড়ো ফুলের বড়ার মতো। ও ভালো কথা, আমি তো কুমড়ো ফুলের কথা ভুলে গেছি। আমি মা বাড়ি আগে গেছিলাম, কুমড়ো ফুল হয়েছে, তারও বড়া একটু অন্য স্টাইলে মা তৈরি করবে, তারও একটা ভিডিও আনবো। যাই হোক, এখন কলার বড়াটা হয়ে গেল, কাঁচা কলার বড়া, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এখানে কাঁচা বিচি কলা, কাঁচা মানে কলার বড়া।
কাঁচা বিচি কলার বড়া, পাকা গাব কাঁচা গাব এইসব
যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আরও নিত্য নতুন ভিডিও আসবে, যার জন্য অবশ্যই কিন্তু আমার এই পেজটা ফলো দিয়ে রাখতে হবে। আর দেখুন কড়াইতেই রাখবো এখানটা, কারণ কড়াইতে থাকলে গরম থাকবে।
গরম থাকবে,
যাক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিছুক্ষণ গরম থাকবে।
আর দেখুন ফাইনাল কিন্তু আমাদের হয়ে গেল।
গামলারগুলো ছিল, আমি একবারে ঢেলে দিয়েছি এক জায়গায়, সবকটাই একসঙ্গে ভালো মুসমুসে হয়ে গেছে, খেতেও ভারী মজা লাগবে টক ডাল দিয়ে।
হুম, টক ডাল দিয়ে কিন্তু বেশ ভালো লাগবে।
হ্যাঁ,
আরেকটা কথা যেটা বললাম, কারা এই মানে কাঁচা কলা, তাই তো, কাঁচা কলার বড়া মানে কারা কারা খেয়েছেন কাঁচা বিচি কলার বড়া, অবশ্যই করে জানাবেন।
কাঁচা বিচি কলার বড়া কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে এইভাবে করে খান, তারপরে বলবেন যে কেমন লাগলো, কমেন্ট করবেন।
যাই হোক, এইখানেই শেষ করলাম
এখানেই শেষ করলাম।
ভিডিওটা।
হুম, দেখুন।